সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা আমবাড়ী হাটে। আর আপনারা জানেন যে আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারে হাটটা বড় সড়ো, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। আজ ছিল সোমবার ৩ অক্টোবর ২০২২। আমরা খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব। শাহিওয়াল, গির এবং নেপালি জাতের ষাঁড়ের তথ্য দিতে চাই। ভালো আছেন? এটা আপনাদের না? চাচা কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
এটা চাষি 40।
1,40,000। কত কয়? কত কয়? 25 পর্যন্ত পাইছেন। 1,40,000 দাম চাচ্ছে, 1,25,000 পর্যন্ত উঠছে। কেমন বলেন তো বেচা বিক্রির রেট?
30 পার হইলে দিব।
30 পার হইতে হবে। দাঁত হয়েছে কি? দাঁতে নাই। 1,30,000 পার হইতে হবে, তাহলে বিক্রি হবে এইটা। আর এই জোড়াটা, এই জোড়াটা
220 দাম।
220 চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দিয়েছে?
ভাঙিবার কয়
ভাঙ্গিবার কয়। কেমন, কত হলে ছাড়বেন?
2 পার হইলে দিয়ে দেবো।
2 লাখ পার হলে বিক্রি হবে। এই যে জোড়াটা দেখছেন, জোড়াটা 2 লাখ পার হলে বিক্রি হবে। এগুলো কিন্তু অদাঁত, এখনো দাঁত হয় নাই। মানে কুরবানি টার্গেট করে আপনারা যারা কিনবেন ভাবছেন তাদের জন্যই আমরা এই রিপোর্টটি তৈরি করছি। চলেন আমরা একটু এই পাশে দেখছি একটা বেশ সুন্দর, এটা একটু তথ্য দেই। ভাই কি দাঁত হয়েছে ভাই? ও দাঁত থাক হয়েছে, মানে দাঁত হতে শুরু করছে। কত চাচ্ছিলেন ভাইয়া?
25-30 দাম চাচ্ছি,
1,25,000-30। কাস্টমারে কত বলে?
10 পর্যন্ত উঠছে।
10 পর্যন্ত বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 15 পার হলে দিয়ে দিবেন। 1,15,000 পার হলে কিন্তু বিক্রি করতে চায়। তো চলেন আমরা আর একটু সামনের দিকে অগ্রসর হই। আমরা কিন্তু মেইন হাটে ঢুকতেছি এবং এখানেই ভালো ভালোগুলো যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেবো। এই যে একটা দেখছি আমরা এখানে বেশ কোয়ালিটিফুল সার দেখছি, শাহিওয়াল স্যার। আমরা একটু আগে দেখাই আপনাদের, তারপরে একটু তথ্য দেব। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আজকে কেমন কেনা বেচা ভাইয়া?
কেনা বেচা আজকে খুবই নর্মাল ভাই, পাটি খুব কম, একেবারে নর্মাল।
একেবারে নর্মাল, পাটি নর্মাল, পাটি কম না?
পাটি খুব কম। এত সুন্দর বাচ্চা এখনো এগুলা থাকার কথা না,
পাটি পটি কম, এটা থাকার কথা না। কত দাম চাচ্ছেন?
এটা যদি পাটি আসছে না। এগুলোর দাম চাচ্ছি 125,
125, 1,25,000। কত কয়? কত কয়?
কাস্টমার বলে ভাই 7 8,
7-8। 1,25,000 চাওয়া, 7-8 বলছে। কেমন চিন্তা ভাবনা ভাইয়া?
12 13 হলে ফেলে দেবো ভাই।
1,12,000-13 হলেই এটা বিক্রি হবে। 1,12,000-13 হাজার হলেই কিন্তু বিক্রি করতে চায়। এই যে দেখছি আমরা এই পাশে একটা দেখছি। ভালো আছেন?
আসি ভাই, ভালো ভালো।
কি অবস্থা বলেন তো?
এই তো ভাই বাজার একটু নর্মাল ভাই,
নর্মাল না? ঠিক আছে, সব সময় তো আপ থাকবে এমনটা কথা না, মাঝে মধ্যে তো ডাউনও হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কত চাচ্ছিলেন এইটা?
এটা ভাই 35 চাইছি।
1,35,000। এগুলো তো দাঁত হয় নাই না ভাইয়া?
না ভাই না না,
দাঁত হয় নাই। 1,35,000 চাওয়া হচ্ছে দাম। কুরবানি তো হবে না, দাঁত
কোরবানি আসতে হয়ে যাবে।
হয়ে যাবে। কাস্টমারে কত বলছে ভাইয়া?
10 12,
10-12। আপনার ফিনিশিং দাম কত? ফিনিশিং একদম
মানে আমি ফিনিশিং 20 চাইছি যাচ্ছি।
20, এর নিচে সম্ভাবনা নাই। না না ঠিক আছে, 1,20,000 লাস্ট ফিনিশিং দাম। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি কিন্তু আমবাড়ী হাট, আর আপনারা জানেন যে আমবাড়ী হাটে কিন্তু কোয়ালিটিফুল সারগুলোই কিন্তু আমদানিটা বেশি হয়। এটা কার আপনার? কত চাচ্ছেন? 110। কত কয় কাস্টমারে? 90, 95, 92। কেমন চিন্তা ভাবনা বলেন তো লাস্ট?
95 96 হলে দিয়ে দেবো।
95, 96 হলে বিক্রি হবে এইটা। আমরা যে এই পাশে এক জোড়া শাহিওয়াল দেখছি, দেখি কি অবস্থা এই জোড়াটার।
হ্যাঁ, কি অবস্থা?
এই তো ভাই, পার্টি নাই ভাই, ফাঁকা।
ভালো আছেন? পাটি নাই, সবার মুখে শুধু একই কথা, পাটি নাই। এ জোড়াটা কত দাম উঠছে ভাই?
এই জোড়াটা 15 বন্ধু উঠছে ভাই, 215।
215। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট 22 চাইছি।
222। 215 এবং 222। এইটা এবং এইটা 215 এবং 222। দাঁত হয়েছে কি ভাই?
না ভাই, দাদা হবে।
দাঁত হয় নাই না?
মাঠে মাঠে কি কইছি সেটা মোর মান না।
এইখানে একটা শাহিওয়াল দেখছি আমরা, চলেন আমরা এটার একটু তথ্য দেই। ভাইজান ভালো আছেন? আপনার ভাইয়া দাঁত তো হয় নাই না?
জি ভাই, আমার না, দাঁতে নাই ভাই।
কত চাচ্ছিলেন ভাইজান?
আমি 10 দিলাম ভাই।
10, 1,10,000। ভাঙতে বলে, মানে ভাঙতে বলতে তো অনেক বুঝায়, বিভিন্ন রকম বুঝায়।
93 কইছে ভাই, 93।
ও 93 সর্বোচ্চ বলেছে।
সর্বোচ্চ 93।
আর আপনার লাস্ট চিন্তা ভাবনা একদম ফিনিশিং রেটটা বলে দেন তো আমাদের।
আমি এটা আগে করছি যাই 5 পার হলে দেবো গরু,
55 হলে দিয়ে দিবেন।
95 হলে দেবো। এটা আমার
ও সরি, 95 হলে, 95 হলে দিয়ে দিবেন। 93 পর্যন্ত বলছে, ফিনিশিং দাম হচ্ছে 95। 95 হলেই কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই কি অবস্থা কেনা বেচার আজকে?
পাটিপত্র কম ভাই।
পাটিপত্র কম। কত দাম দেয় জোড়াটা? 200 দেয়। ও চাচ্ছেন, চাচ্ছেন 200 চাচ্ছেন। কাস্টমারে কত বলে ভাই? 60-65। লাস্ট চিন্তা ভাবনা 75 হলে দিয়ে দেবে, 1,75,000 এই জোড়াটা। এইখানে সম্ভবত এটা বিক্রি হয়ে গেছে।
হয়েছে হয়েছে, বিক্রি হয়েছে? এটা কি বিক্রি হলো? বিক্রি হলো?
না ভাই, হয় নাই।
হয় নাই, হয় নাই। কত চাইলেন?
টার্গেট তো ভাই মেলায় চাষি তো 110 আছে।
মেলাই 110।
হ্যাঁ।
কত কয়? কত বলে?
দাম কত? 85।
85, 90। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
গরু খোলে দিন দড়িখান পাকে।
100 হলে দিয়ে দিবেন?
100 পার হলো।
ও 100 পার হইতে হবে। 85 90 বলছি, 100 পার হলে বিক্রি হবে এইটা। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।